এই চিত্রটা যদি আমরা তুলে ধরতে পারি হতে পারে আমাদের সমাজ এরকম হবে যে সমাজটা সারা দুনিয়ার ভিতরে মডেল হিসাবে রূপান্তরিত হবে যদি সারা রং রমজানে যদি পুরা রমজানে রমজান চড়া হইতে পারে হজের মাসে যদি পুরা মাস ফাজায় হজ করা হতে পারে হ্যালো রবীউল الاول মাসে প্রত্যেক মসজিদে জান্নাতের সিরাতে কিতাব করা হয় আমরা সবাইকে সিরাতে কিতাব করতে বলি না কেন সবচেয়ে ছোট একটা সিরাতে কিতাব হতে করতে পারি সিরাতে খাদ্য লম্বা আর সবচেয়ে ছোট সিরাত আমরা কেন আমাদের যুবকদেরকে উদ্বুদ্ধ করতে পারি না আমাদের জীবনটা সারা রাত লেটের ভিতরে

আমি আপনাদের স্বাধীনতা দেখি নাই কেন আমি জুলাই আঠারো তারিখে চলে গেছি আমি আগস্টের আঠারো তারিখে বাংলাদেশে আছি আমার সফর ছিল ইংল্যান্ড ক্যানাডা মিশর সৌদি আরব হয়ে আমি আছি আমাদের এখন সময় আসছে আমাদের উচিত স্কুল কলেজ সর্বত্র আমাদের উচিত বিশেষ করে ওলামা তোলা উচিত এই রবিউল আবুয়াল মাস্টারকে কেন্দ্র করা প্রত্যেক গলি গলি সিরতের প্রয়োজনীয়তা করা প্রত্যেক মসজিদে সিরতের তালিম করা আল্লাহ রসুলের আদর্শ সর্বক্ষেত্রে ছাড়ার কারণে আজকে আমরা নিজের দেশেও লাঞ্ছিত বিদেশে তো লাঞ্ছিত লাঞ্ছিত অন্যের হাতে তো লাঞ্ছিত লাঞ্ছিত আমরা নিজেদের হাতেও লাঞ্ছিত আজকে আমরা শিরতকে ছেড়া রসুলের আদর্শকে ছেড়া দিছি এর জাগার ভিতরে আবেগকে নিয়ে আসি অন্য কিছুকে নিয়ে আসি রসুলের আদর্শকে নিয়ে আসি নাই আসেন যে রসুল তেইশটা বছর চোখের পানি ঝরা আল্লাহর কাছ থেকে আমাদেরকে সমস্ত উন্নতের ভিতর থেকে আল্লাহর কাছ থেকে আমাদেরকে যা নিয়ে আসছেন

প্রত্যেক গ্রামে এরকম কি দুনিয়ার কোন দেশ আছে আমার সাথে চলে আমি আপনাদেরকে দেখা দিব আমি ওই দেশে গেছি একবার ট্রেনে ছয়বার গেছি আর একবার আমি ওই মহফেলে নিচে গেছি আমার যাওয়ার কথা ছিল এক সপ্তাহ পরে আমাকে ওনারা চিঠি পাঠাইছেন আমাদের এখানে এক মাস সুদানে সিরতের আলোচনা হয় টানা এক মাস রবিও লাগবারের এক থেকে না তিরিশ তারিখ পর্যন্ত আপনি যখন আসবেন তো এক সপ্তাহ আগে আসেন আপনি আর কি না বলতে পারলে ভাঙ্গা ভাঙ্গা যা বলতে পারেন আমরা আপনার মুখ থেকে কিছু শুনতে চাই এখনো আপনি শ্বাস দিয়ে দেখতে পারেন সুদানে এক মাস শ্রীরতের চর্চা হয় এক মাস আপনার আর